হাঁস খামার থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম হয়। জি, হাঁস খামার থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, কিন্তু এই লক্ষ টাকা ইনকামের পিছনে যে পরিশ্রম, ধৈর্য এবং শারীরিক কষ্ট আছে তা কি আপনারা জানেন? একটা খামার সঠিকভাবে পরিচালনা করতে গিয়ে আমাদের অনেক শারীরিকভাবে পরিশ্রম করতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়, অনেক কিছু জানতে হয়, অনেক কিছু সঠিকভাবে পালন করার মাধ্যমে প্রতি মাসে একটা হাঁস খামার থেকে লক্ষাধিক টাকা ইনকাম হতে পারে। হাঁস খামার থেকে প্রতি মাসে যেমন লক্ষ লক্ষ টাকা ইনকাম সম্ভব, হাঁস খামার থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা লস করছে এমন অনেক খামারি আছে। তারা কিভাবে লস করছে, কিংবা যারা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা লাভ করছে তারাই বা কিভাবে লাভ করছে? আপনারা দেখতে পাচ্ছেন যে আমার খামারের হাঁসগুলো একটা সুন্দর পরিবেশে সকালবেলায় খাবার খাচ্ছে। আলাদা পাত্রতে আমি পানি দিয়েছি, সেখানে পানি খাচ্ছে। পানিতে কিন্তু প্রয়োজনীয় মেডিসিনগুলোও দিয়ে দিয়েছি। তো মোটামুটি সকালবেলার পরিবেশটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন কিংবা পরিষ্কার দেখতে পাচ্ছেন। আদেও এই হাঁস খামারটা এত সুন্দর কিংবা এত পরিষ্কার কি প্রতিদিন থাকে? হাঁসগুলো যেহেতু সারাদিন এখানেই বিচরণ করে, এখানেই থাকে, সারাদিন হাঁসের মল কিংবা হাঁস দ্বারা এই খামারটা কিন্তু অপরিষ্কার হয়ে যায়। তো প্রতিদিন এই হাঁস খামারটাকে পরিষ্কারের মাধ্যমে হাঁসগুলোকে সুন্দর একটা পরিবেশ দেওয়ার আমরা চেষ্টা করি। তো সকালবেলা কি কি কাজ থাকে আমাদের খামারে অনেকেই কিন্তু জানেন, অনেকেই জানেন না। অনেকেই মনে করেন বদ্ধভাবে হাঁস পালন করে সহজেই লক্ষ টাকা ইনকাম করা যায়। অনেকেই মনে করেন বদ্ধভাবে হাঁস পালন করে একেবারেই লাভ সম্ভব না। তাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। সকালবেলা খামারে এসে সর্বপ্রথম খামারটা কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করতে হয়। আর মোটামুটি আপনারা জানেন যে আমাদের খামারটা একটু বড় পরিসরে গড়ে তোলা, কারণ আমরা যেহেতু একটু বেশি হাঁস পালন করার চিন্তা করছি কিংবা বেশি হাঁস এই জায়গাটাতে পালন করতে যাচ্ছি, তাই একটু বড় পরিসরে খামারটা আমরা তৈরি করেছি। তো মোটামুটি এই বড় জায়গা, বড় পরিসরের জায়গাটা আমাদের কিন্তু পরিষ্কার করতে হয়, প্রতিদিন ঝাড় দিতে হয়। অনেক জায়গা আছে যেখানে পানি দিয়ে পরিষ্কার করতে হয়। বৃষ্টি হলে তো কাজের শেষ থাকে না, কাজের যেন বিশালতায় আমরা হারিয়ে যাই। অর্থাৎ বৃষ্টি হলে এই যে বিচরণের জায়গা হাঁসের, এই জায়গাটা কিন্তু কাদা পানি দিয়ে একেবারে অপরিষ্কার হয়ে যায়। তো এই যে কাদা পানি, এই অপরিষ্কার জায়গার মধ্যে কিন্তু হাঁসগুলো রাখা যায় না, এ থেকে হাঁসের অসুস্থ হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই এই পুরো জায়গাটা, পুরো এরিয়াটা আমাদের পরিষ্কার করার চেষ্টা করতে হয়, পুরো জায়গাটা শুকানোর ব্যবস্থা করতে হয়। তো কতটা পরিশ্রম হয় আপনারা যারা হাঁস খামারি আছেন তারা একটু রিয়েলাইজ করতে পারছেন।
এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা পাত্রের খাবার কিন্তু অলরেডি শেষ করেছে, কিন্তু এই দুইটা পাত্রতে আমরা খাবার দিয়েছিলাম, এখানে প্রয়োজনীয় মেডিসিন মিশ্রিত পানি দিয়েছিলাম, আলাদা পাত্রে আমরা পানি দিয়েছিলাম, সেখানেও প্রয়োজনীয় মেডিসিন দিয়েছিলাম। এই পাত্রগুলাতে আমরা বারবার কিন্তু খাবার দিই। আমি আনলিমিটেড খাবারের কথা বলি, কিন্তু এই পাত্রগুলা, একাধিক পাত্র এখানে থাকে, এই পাত্রগুলাতে খাবার দেই, এই খাবারগুলো শেষ হয়ে যায়, পুনরায় খাবার দিতে হয়। তো এভাবেই কিন্তু সকাল 7টা থেকে রাত 8টা অবধি আনলিমিটেড খাবারের ব্যবস্থা করি। আনলিমিটেড খাবার বলতে অনেকেই মনে করেন যে সকালবেলা হয়তো বা খাবার দিয়ে রাখি, সারাদিন খাবার খায় না। আমরা যেহেতু পানি দিয়ে ভিজিয়ে খাবারগুলো দেই, তাই বারবার এই পাত্রতে খাবার পানি মিশ্রিত করে দিতে হয় এবং বারবার এই খাবারটা আমাদের পাত্রের মধ্যে ভরিয়ে দিতে হয়। তো এখন দেখতে পাচ্ছেন যে খাবারটা শেষ করেছে, নিচে কিছু খাবার পড়ে আছে। তো এখন যদি আমরা এখানে খাবার দিয়ে দেই, নিচের খাবারটা কিন্তু নষ্ট করে ফেলবে। তাই নিচের খাবারটা খাওয়ার জন্য কিছু সময় এখানে দিব, তারপর কিন্তু এই পাত্রগুলাতে আবার খাবার আমি ভরিয়ে দিব। হাঁস ছেড়েছি মাত্র 10 মিনিট হয়ে গেছে, অলরেডি অপরিষ্কার করা শুরু করে দিয়েছে। তো এই 10 মিনিটে যদি এরকম অপরিষ্কার করে, তাহলে সারাদিনে কি পরিমাণ অপরিষ্কার করে এবং এই অপরিষ্কারটা পরিষ্কার করতে আমাদের কি পরিমাণ কষ্ট করতে হয় অনেকেই বুঝতে পারবেন যারা হাঁস খামারি ভাই বোনেরা আছেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা দুইটা হাউজের কিন্তু এখানে ব্যবস্থা করেছি। এই দুইটা হাউজের মধ্যে আমরা পানি দেই। এখন যেহেতু সকালবেলা, তাই আমরা এখন পানি দিব না, এখন ঠান্ডার সময়, তাই হাঁসের যেন ঠান্ডাজনিত কোনো প্রবলেম না হয়, তাই সকালবেলা আমরা হাউজে কোনো পানি দিব না। প্রয়োজনীয় খাবার পানি এবং প্রয়োজনীয় খাবার আমরা দিয়ে রাখছি। তো সকালবেলা যে খাবার পানি দিয়েছিলাম, অলরেডি খাবার শেষ হয়ে গেছে, পানি এখনও শেষ হয়নি, কিছুক্ষণের মধ্যে কিন্তু পানি প্রায় শেষ করে ফেলবে। সেই পানিটা, সেই পাত্রটা পুনরায় পরিষ্কার করে আবার নতুন করে বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে এবং খাবার পাত্রতে আবার খাবার ভরিয়ে দিতে হবে। এখনও কিন্তু আমরা ডিম তুলিনি, ডিম তোলা শুরু হয়েছে মাত্র। ডিম তুলতেও মোটামুটি কিন্তু কিছুটা সময় আমাদের ব্যয় করতেই হয়। তো দেখতে পাচ্ছেন সেটা এখনো ডিম পড়ে আছে, ডিম তোলা মাত্র শুরু করলাম। তো নাইম কিন্তু ডিম তুলছে, নাইমের ডিম তুলতে প্রায় 20 থেকে 25 মিনিট লেগে যাবে। নাইম শুধু ডিমগুলাই তুলবে। ইতিমধ্যে আমি কিন্তু সকালে খামারে এসে পুরো খামার ঝাড় দিয়েছি, পরিষ্কার করেছি, খাবার দিয়েছি, পানি দিয়েছি এবং প্রয়োজনীয় মেডিসিন দিয়েছি। তো প্রয়োজনীয় মেডিসিন বলতে ডিম পাড়া হাঁসের জন্য কিছু প্রয়োজনীয় মেডিসিন আছে যেগুলো আমরা প্রতি সপ্তাহে ব্যবহার করি। তো কোন মেডিসিন কিভাবে ব্যবহার করি, কতদিন পর পর ব্যবহার করি, এ নিয়ে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। আর প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্স অবশ্যই চেক করবেন, সেখানে আপনাদের প্রয়োজন মতো কিছু ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে আপনারা ভিডিওগুলো দেখে নেবেন এবং সেই অনুযায়ী খামারে কাজ করার চেষ্টা করবেন। এই যে বারবার পানি চেঞ্জ করে দেয়া, বারবার পাত্র খালি হলে খাবার ভরিয়ে দেয়া, হাউজে পানি সঠিক সময়ে দেয়া, সঠিক সময়ে পানিটা পরিবর্তন করে দেয়া, সঠিক সময়ে পানিটা অপসারণ করে ফেলা, হাঁসগুলো সুস্থ আছে কিনা এগুলো বারবার দেখা, হাঁসের ঘর পরিষ্কার আছে কিনা সেটা দেখা, হাঁসের ডিম উত্তোলন করা, সেগুলোকে বাজারজাত করা, হাঁসের খাদ্য দোকান থেকে সরবরাহ করা, অতিরিক্ত শীতে হাঁসগুলোকে শীত নিয়ন্ত্রক কিছু ব্যবস্থা গ্রহণ করা, অতিরিক্ত গরমে হাঁসগুলো যেন হাঁপিয়ে না যায়, অতিরিক্ত গরমে হাঁসগুলো যেন অসুস্থ না হয়ে যায় এজন্য কিছু পদক্ষেপ গ্রহণ করা। এগুলো কিন্তু প্রতিদিন আমাদেরকে সঠিকভাবে পালন করতে হয় এবং এগুলো সঠিকভাবে পালন করার মাধ্যমে প্রতি মাসে এই খামার থেকে কিছু টাকা আমরা ইনকাম করে থাকি। তো এত কিছু সঠিকভাবে পালন করার পরেও খামারে নানাভাবে আমরা খামারিরা কিন্তু ক্ষতিগ্রস্ত হই। যেমন বিভিন্ন ভাইরাসের মাধ্যমে হাঁসগুলো যখন আক্রান্ত হয়ে যায়, সেখানে কিন্তু হাঁসের মৃত্যুর হার 70 থেকে 80% হতে পারে। অতিরিক্ত শীত, অতিরিক্ত গরম, অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে হাঁসের খামারে নানাবিধ প্রবলেম হতে পারে। এই প্রবলেমগুলো অনেক সময় আমরা মোকাবেলা করতে পারি, অনেক সময় আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন কিন্তু হাঁস খামারে নানাবিধ প্রবলেমে আমরা পড়ে যাই, সেখান থেকেও লসের সম্ভাবনা থেকে যায়। হাঁসের সারাদিনের খাদ্য মেডিসিনে কোনো একটাই যদি ঘাটতি থেকে যায়, কোনো একটাই যদি প্রবলেম হয়ে যায়, যেমন একবেলা যদি খাদ্য দিতে আমাদের বিলম্ব হয়ে যায়, তাহলে এই একবেলা খাদ্য দেওয়ার বিলম্বের জন্য প্রায় 3 থেকে 4 দিন হাঁস ডিম কম পারে, অর্থাৎ ডিমের পার্সেন্টেজ কমে যায়। এটা কিন্তু একটা প্রবলেম। হাঁসের বডি ওয়েট এবং ডিমের পার্সেন্টেজ অনুযায়ী নিয়মিত আমাদের কিছু মেডিসিন প্রয়োগ করতে হয়। তো সেই মেডিসিনগুলো আমরা যদি নিয়মিত প্রয়োগ না করতে পারি, হাঁসের বডি ওয়েট কমে যায়, হাঁসের ডিমের পার্সেন্টেজ কমে যায়, তো এগুলো থেকেও কিন্তু লসের সম্ভাবনা থেকে যায়। আমরা রেগুলারই হাঁসের যে খাবার দিই, হঠাৎ করে সেই খাবার যদি কোনোভাবে আমরা চেঞ্জ করে ফেলি, সেক্ষেত্রেও ডিম কমে যেতে পারে। হাঁসের এমন কিছু অসুস্থতা আছে যে অসুস্থতা খামারে এসে গেলে হাঁসের ডিম কমে যেতে পারে। হাঁসের রুচি ঠিক আছে কিনা, হাঁসের ঠান্ডা লেগেছে কিনা, হাঁসগুলো সুস্থ আছে কিনা, হাঁসগুলো স্বাভাবিকভাবে খাবার খাচ্ছে কিনা, এগুলো সব কিছুই আমাদের কিন্তু দেখতে হয় এবং সে অনুযায়ী খামারে প্রয়োজনীয় পদক্ষেপগুলো আমাদের গ্রহণ করতে হয়। তো সবগুলো সঠিকভাবে মেনটেন করার মাধ্যমে আমরা যারা খামারিরা আছি তারা কিন্তু প্রতি মাসে হাঁস খামার থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারি, এটা একেবারেই সত্যি কথা। তো আপনারা যারা অন্যের সঙ্গে নিজেদের কম্পেয়ার করেন, তারা এই সকল কাজ সঠিকভাবে করছেন কিনা অবশ্যই একটু খতিয়ে দেখবেন। আপনার খামার পরিচালনায় কোনো ঘাটতি নেই তো? আপনার খামার ব্যবস্থাপনায় কোনো ভুল হয়ে যাচ্ছে না তো দীর্ঘদিন থেকে? আপনার খাবারগুলো ঠিক আছে তো? আপনি সঠিক সময়ে খাবার সরবরাহ করছেন তো? আপনি সঠিকভাবে মেডিসিনগুলো প্রয়োগ করছেন তো? হাঁসের সুস্থতার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছেন তো? যারা প্রতি মাসে হাঁস খামার থেকে লক্ষ টাকা ইনকাম করতে চান, এই লক্ষ টাকা ইনকাম করার প্রথম শর্ত হলো সঠিকভাবে খামার পরিচালনা করা। সঠিকভাবে খামার পরিচালনা বলতে একটা জিনিসকে বোঝায় না, সব কিছু সঠিকভাবে মেনটেন করাকেই সঠিকভাবে খামার পরিচালনা করা বোঝায়। যেমন হাঁসের খাদ্য, মেডিসিন, হাঁসের সুস্থতা, হাঁসের বাসস্থান, হাঁসের খামার পরিষ্কার পরিচ্ছন্নতা, সব কিছু মিলিয়ে হাঁসকে যদি সঠিকভাবে আপনি পরিচালনা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ হাঁস খামার থেকে প্রতি মাসে লক্ষাধিক টাকা ইনকাম হতে পারে। আপনারা যারা নতুন হাঁস খামারি ভাই বোনেরা আছেন, যারা এই বিষয়গুলো সঠিকভাবে পালন করতে পারছেন না, কিংবা এই বিষয়গুলো আপনার খামারে আপনি কিভাবে পালন করবেন, কিংবা এই সমস্যাগুলো আপনার খামারে আপনি কিভাবে চিহ্নিত করবেন, এই নিয়ে যদি আপনার কোনো সংশয় থাকে তাহলে রিকোয়েস্ট করব আপনি আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন সাবস্ক্রাইব করে, এবং নিয়মিত আমাদের আপলোডকৃত ভিডিওগুলো দেখবেন এবং গত সময়ে আমরা যে ভিডিওগুলো আপলোড করেছি আমাদের চ্যানেলে প্রবেশ করে সেই ভিডিওগুলো দেখে নেবেন। আশা করছি সেই ইনফরমেশনগুলো আপনি যদি সঠিকভাবে পালন করেন অবশ্যই হাঁস খামার থেকে সফলতা অর্জন সম্ভব ইনশাআল্লাহ। তো এতক্ষণ ধরে যারা যুক্ত ছিলেন আমার সঙ্গে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।